কালেকশন আছে ব্র্যান্ড নিউ প্রোডাক্টের, এগুলো সব তোশিবার কালেকশন।
রাইট। হ্যাঁ, এগুলো তো একদম মানে চোখে পড়ার মতো।
চমৎকার, হ্যাঁ, একটা 3D print এবং কালারফুল, এবং আপনি দেখে নিতে পারবেন। এইখানে দেখেন ABS, আমি আগেই বলছি, দেখেন যে ABS এর কিন্তু চিহ্ন দেওয়া আছে, দেখেন, হ্যাঁ, ABS এর চিহ্ন দেওয়া আছে ফ্রেশ জন্য, এবং এতে কোয়ালিটি, বিল কোয়ালিটি খুবই ভালো, ইউরোপিয়ান কোয়ালিটি, অস্ট্রেলিয়ান ইনভার্টার।
রাইট, চিহ্ন দেওয়া আছে, রাইট, একদম অন্যরকম।
এইবারের ঈদে এটা বিক্রি করে ভাই ফাটাই ফেলছি, 100 পিস প্লাস শুধু এই মডেলটাই বিক্রি করছে, শেষের দিকে দিতে পারি নাই।
আচ্ছা ভাই, ফ্রিজগুলো তো সেই।
হ্যাঁ, দেখার মতো, আপনি ভিতরেটা যদি দেখেন পাগল হয়ে যাবেন ভাই।
আচ্ছা,
এবং ডিউরেবল ইনভার্টার এবং 135 ঘন্টা উইদাউট ইলেকট্রিসিটি, আপনার মালামাল কোনো কিছু গলবে না।
মানে সোজা বাংলায় বলতে গেলে কারেন্ট ছাড়া 100 ঘন্টা, 135 ঘন্টা।
কারেন্ট 135 ঘন্টা।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। দর্শক, অনেকেই আমাকে লাস্ট কিছুদিন ধরে কমেন্ট করছিলেন যে RH এন্টারপ্রাইজের ভিডিও দিচ্ছি না কেন, তাদের জন্য কিন্তু আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। মানে 40 থেকে 50 হাজার টাকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন অর্ধেক। আসলে অনেকেই নেগেটিভ কমেন্ট করে থাকেন যে অর্ধেক বা 50% ডিসকাউন্ট কীভাবে, তাদের জন্য কিন্তু আজকে ডিটেলসে বলবে রিফাত ভাইয়া। আমরা রিফাত ভাইয়ের কাছে চলে যাব, বাট তার আগে আমি বলি, মানে বাজেট ফ্রেন্ডলি যারা হচ্ছে 20, 25, 30-এর মধ্যে খুবই সুন্দর আকর্ষণীয় ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ নিতে চান এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ, তাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা থাকছে। এবং আজকের ভিডিওতে থাকছে কিন্তু ডিপ ফ্রিজ সহ অ্যাভেলেবেল ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজ। তো আমরা চলে যাব রিফাত ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি। অনেকদিন পরে, একদম ঈদের পরে অনেকদিন পরে আসলাম, কারণ মাঝখানে প্রোডাক্ট ছিল খুবই কম, তবে এখন অনেক প্রোডাক্ট চলে আসছে।
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট,
আমাদের যে কাস্টমার আছেন, শ্রদ্ধেয় কাস্টমার, যাদের বাজেট 25 থেকে 30 হাজার টাকার ভিতরে, তাদের জন্য একটা মেগা অফার আছে।
আচ্ছা,
যেই ফ্রিজগুলো 40-50 হাজার টাকা দাম, একদম 14 CFT, 16 CFT, 18 CFT, ভালো ভালো ব্র্যান্ডের অফিসিয়াল ওয়ারেন্টি সহ সেই ফ্রিজগুলো দিব, এবং ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে বাসা নিচতলা পর্যন্ত, এবং সাথে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং যারা আমাদের কাছে নেবে, আমাদের কাছে কিন্তু ইএমআই ফেসিলিটি আছে।
ওকে, হুম হুম,
আমাদের 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাসের ইএমআই ফেসিলিটি আছে।
আচ্ছা
যে কোনো ব্র্যান্ডের যে কোনো পণ্য যে কোনো দামেরই আপনি ইএমআই করতে পারবেন। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছে তারা আমাদের কাছে এসে ইএমআই করতে পারবেন। ইএমআই এর জন্য আমাদের যে ডিসকাউন্ট প্রাইস, এই প্রাইসই নিব, এডিশনাল কোনো প্রাইস নাই। শুধু হচ্ছে আপনার যেই পার্সেন্টেজটা যোগ হবে, যে চার্জ, ব্যাংক চার্জ, সেটা আপনাকে দিবেন।
আচ্ছা,
এছাড়া আমরা কোনো প্রোডাক্টের দাম কিন্তু বাড়াবো না।
ওকে, আচ্ছা। এসে দেখে নিতে চায় তারা কিভাবে এবং কোথায় আসবে?
আচ্ছা, আমরা সবসময় বলি কাস্টমারকে, ভাই আপনি আসেন, দেখেন আমার শোরুমে প্রচুর প্রোডাক্ট আছে, আপনি 20টা প্রোডাক্ট দেখে একটা নিয়ে যাবেন। এই জন্য আমি আসতে বলবো। আসার ঠিকানাটা হচ্ছে 1/1 Ring Road, Shampa Market.
আচ্ছা
আমরা Adabor Ring Road বললেই হবে। এখানে এসে আপনি বললে হবে বাবুল্যান্ড কোথায়, বাবুল্যান্ডের নিচতলায় আমাদের নতুন মার্কেটের নিচতলায় আমাদের হচ্ছে RH enterprise. আমাদের উপরে বাবুল্যান্ড নাম করা, বাবুল্যান্ড হচ্ছে একটা বিশাল বড় একটা আপনার প্রতিষ্ঠান, যে কাউকে বললেই আপনি চিনাই দিবেন।
আচ্ছা, ওকে। দর্শক আপনারা যদি একটু দেখেন, এখানে কিন্তু মানে হিউজ কোয়ান্টিটি, সব দেখাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। শর্টকাট আপনাদের কিছু আপডেট ফ্রিজ দেখাবো।
আগে আমাদের যে স্পেশাল যে প্রোডাক্টগুলো আমি ওগুলোই দেখাবো, আপনি আসেন আমার সাথে।
সো আচ্ছা, শিওর।
ভাই তাহলে আজকে স্পেশাল সেগমেন্টে কোনগুলো থাকছে?
যারা সব সময় বলে যে ভাই আমার একটা বাজেট কম, ভালো প্রোডাক্ট চাই, তাদের জন্য আছে।
আচ্ছা, ওকে,
আপনি আসেন, আমি দেখাচ্ছি। দেখেন আমাদের এখানে এই রুমটা হচ্ছে সবই স্টক লটের ফ্রিজ।
আচ্ছা,
RH enterprise আমরা কিন্তু দুই ধরনের প্রোডাক্ট বিক্রি করি, সবাই জানে, স্টক লট এবং brand new.
ওকে, Brand new, right,
একই প্রোডাক্টের কিন্তু ব্র্যান্ড নিউ আছে, স্টক লট আছে। ভাই স্টক লট জিনিসটা কি দেখেন, দুইটা দুই কালার। আপনি যদি দেখেন, হ্যাঁ দেখেন উপরে কালারের সাথে নিচে কালার মিলে নাই, কিন্তু ফ্রিজ কিন্তু ভিতরে একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, নতুন ফ্রিজ।
মিলে নাই, ফ্রেশ এবং সেম মানে।
হ্যাঁ, আনইউজ ফ্রিজ, একদম উপরে ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
জাস্ট এই কালারের ডিফারেন্সের জন্য আমার কাছে হ্যাঁ স্টক লটে চলে আসছে।
এটা স্টক লট চলে আসছে। আচ্ছা
আপনার দেখেন যে এরকম আছে, টুকটাক স্পট আছে, ডেন্ট আছে, হালকা হালকা এই যেখানে যে এই একটা স্ক্র্যাচ আছে, এটা গ্লাসের ভিতরে স্ক্র্যাচ, হ্যাঁ এই স্ক্র্যাচের জন্য দাম কম, কিন্তু ভিতরে যদি দেখেন ভিতরে কিন্তু ফ্রেশ।
আচ্ছা,
আবার কিছু কিছু ডিসপ্লে ছিল, ডিসপ্লে থাকার কারণে কিছুটা ইয়েলো ভাব হয়েছে, সেই জন্য কিন্তু আমাদের কাছে চলে আসে।
হুম হুম,
যাদের বাজেট আমি আগে বললাম একদম ছোট, এই সবগুলো ফ্রিজ 14 CFT, 15 CFT, 18 CFT, সবগুলো ফ্রিজই কিন্তু 30,000 টাকার নিচে ভাই। এত বড় বড় ফ্রিজ, তোশিনের ফ্রিজ, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড, তোশিবার প্রোডাক্ট তোশিন, এটাও কিন্তু আমি আপনাকে 30,000 টাকার নিচে দিব।
আচ্ছা, ওকে, 30,000 টাকার মধ্যে। ভাই এটার মধ্যে আমরা একটা বিষয় একটু জানতে চাই, গত ভিডিওতে অনেক স্ক্যামাররা একটা মানে স্ক্যাম সিস্টেম করছে, তো এই বিষয় যদি একটু শর্টকাট বলে দিতেন।
এই বিষয়ে বলি ভাই, যারা নিবেন আমাদেরকে, আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের বিকাশের কোনো পার্সোনাল কোনো অ্যাকাউন্ট নাই, আমাদের হচ্ছে পেমেন্ট অপশন।
আচ্ছা, ওকে,
আপনি পেমেন্ট অপশন ছাড়া কোনো পেমেন্ট করবেন না, এবং আমাদের এই নাম্বারটাতে শুধু একমাত্র বিকাশ আছে, এবং আমাদেরকে দেখে অন স্ক্রিনে দেওয়া থাকবে, এবং এছাড়া অন্য কোনো নাম্বার নাই।
যেটা অন স্ক্রিনে দেওয়া থাকবে।
এবং আমাদেরকে ভিডিও কলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করবেন, আগে কোনো পেমেন্ট না। আমরা কিন্তু আগে কখনো পেমেন্ট নেই না, আগে প্রোডাক্ট দেখাবো, সবকিছু দেখাবো, কোনটা দিচ্ছি না দিচ্ছি, স্পট কি, ড্যান্ট কি, ইচ এন্ড এভরিথিং, তারপরে পেমেন্ট। ভাই পেমেন্ট অনেক দূরের কথা।
আচ্ছা, রাইট
আমাদের ভিডিও দেখে অনেকেই ফেক 5,000 টাকা নিয়ে নিয়ে তারা নাম্বার বন্ধ করে দিছে।
রাইট।
এই কাস্টমার যেন বিড়ম্বনা যেন না হয়, এজন্য আগে থেকে বলে নিলাম,
দর্শক, আমি ভাইয়ের সাথে একটু অ্যাড করে দেই, আপনারা যদি ভিডিও কলে না দেখে কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করেন, এটার জন্য RH enterprise বা মুরাদ ব্লগস কোনোভাবে দায়ী থাকবে না।
না দায়ী নেই। হ্যাঁ, এবং আমাদের নাম্বার ছাড়া, আমাদের নাম্বারে পেমেন্ট করলে সেটা আমরা দায়ভার নিব। আমাদের নাম্বার ছাড়া, স্ক্রিনে দেখানো নাম্বার ছাড়া কোনো নাম্বারে কিন্তু আমরা কোনো দায়ভার নিব না।
Right
এইবারে কোরবানি ঈদে এটা নিয়ে অনেকেই প্রায় 50 থেকে 60 জনের কাছ থেকে 5,000 করে যদি নিয়ে থাকে, দেখেন কত লক্ষ টাকা নিয়ে গেছে, Huge amount নিয়ে গেছে।
right, huge amount, right.
আচ্ছা দেখেন, আপনি যদি একটু ভিতরে আসেন, আমি একদম কম টাকার ফ্রিজ দেখাই। দেখেন এখানে সিঙ্গার একটা ফ্রিজ আছে মাত্র 23,800 টাকা,
ভাইয়া মানে এটা সিঙ্গেল, I mean যারা আমার মতো ব্যাচেলার থাকে তাদের জন্য তো বেস্ট, বা ছোট ফ্যামিলি।
ছোট ফ্যামিলি, হ্যাঁ 23,800 টাকা। আপনার এটা 9.5 সেফটি একটা ফ্রিজ, মাত্র 23,800 টাকা, ও 10 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
9.5 CFT সিঙ্গারের। আচ্ছা, ওকে,
আমার পিছনে দেখেন একটা তোশিবেন প্রোডাক্ট, দেখেন কত খুব খুব চমৎকার প্রোডাক্টটা দেখেন।
তোশিনের ভাই এটাও স্টক লটের, মানে এটা তো দেখে বোঝাই যাচ্ছে না।
এটা স্টক ভাই, দেখলে বুঝতে পারবেন না, হালকা স্পট ডেন্ট থাকে, এই জন্য চলে আসি যে স্পট ডেন্ট যদি দেখে সাইডে সাইডে কোথাও না কোথাও আছে কিংবা একটু দাগ আছে, এছাড়া কিন্তু ফুললি একদম ফ্রেশ।
আচ্ছা, ওকে,
মাত্র 25,800 টাকা কিন্তু আপনি আমাদের কাছে পাবেন, অফিসিয়াল 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনার পাশে দেখেন এখানে তোশিনের আরেক সাইজ বড় আছে, দুটো দুই কালার, আপনার উপরে ডিপ, দেখেন আপনার চারটা তাক 20 20 20 20 80 কেজি ক্যাপাসিটি।
রাইট, আচ্ছা, হুম হুম, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ 26,800 টাকা মাত্র।
যারা ডিপ বড় চাচ্ছেন, নর্মাল ছোট, তাদের জন্য এই ফ্রিজটা মাত্র 26,800 টাকায় ফ্রি ডেলিভারি সহ কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে ভিস্তা আছে, সনি ভিস্তা কোম্পানি, আপনারা দেখেন নাম করা একটা কোম্পানি, এই দেখেন একটা ইয়েলো একটা মার্ক আছে, হ্যাঁ ইয়েলো মার্ক, এর জন্য দামটা কম।
রাইট।
আমরা এটা হোয়াইট করে দিব, কিন্তু আমরা কাস্টমারকে দেখাই দিব।
আচ্ছা,
এছাড়া কিন্তু কোথাও কোনো স্পট নেট নাই। আপনার সেই 16 সেফটি, এই 14 সেফটি এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 28,800 টাকায়, 28,800 টাকায়।
মাত্র 28,800 টাকা।
এরপরে দেখেন এখানে বড় একটা কনকার ফ্রিজ আছে, আপনার হচ্ছে 440 লিটারের, উপরে ডিপ, নিচে নর্মাল, ফুলি ডিজিটাল ইনভার্টার, নিচে ডয়ার নাই, খুবই চমৎকার।
আচ্ছা, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একদম।
এবং হচ্ছে টাচ সিস্টেম, এটা গ্রি কনকা, গ্রি কোম্পানি, বাইরে থেকে ইম্পোর্ট করা ফ্রিজ, কোনো লোকাল অ্যাসেম্বলিং প্রোডাক্ট না কিন্তু এগুলো।
আচ্ছা, ওকে।
এটা পাবেন 62,000 টাকা, 1,07,000 টাকা মার্কেটের দাম। এখানে ইলেকট্রার ফ্রিজ আছে, আপনি দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, এটা 16.5 সেফটি একটা ফ্রিজ, আপনি আমাদের কাছে 29,800 টাকা পাবেন।
আচ্ছা,
এই ফ্রিজগুলো কিন্তু সবগুলো 40-45 হাজার টাকা, 43,000 টাকা মার্কেটের দাম।
রাইট, মানে অর্ধেকের চেয়ে কম দামে পেয়ে যাচ্ছে
আপনি এখানে দেখেন অর্ধেকের কাছাকাছি। আপনি দেখেন এখানে হায়ারের একটা ফ্রিজ আছে, এখানে হায়ারের ফ্রিজ, এটা 16 সেফটি একটা ফ্রিজ, আপনি পাবেন 29,800 টাকা। এখানে দেখেন 18 সেফটি একটা ফ্রিজ, ভাই কয় টাকা দাম হতে পারে বলেন? আমি আপনার দিলাম তোশিনের ফ্রিজ, আমি ভিতরেটা দেখাই, দেখেন কতটা সুন্দর, কত বড় ডিপ দেখছেন, ডিপটা কত বড় ভাই।
তোশিনের। আচ্ছা ভাইয়া, এটা 40-45,
আমি আপনাকে দিব মাত্র 29,800 টাকা।
মাত্র 29,800 টাকা।
ওই যে বললাম ভাই, আমি 30-এর নিচে দিব, 30-এর নিচে দিব, 30-এর নিচে পাইছেন কিন্তু বড় ফ্রিজ।
আচ্ছা, 30-এর নিচে।
দেখেন আমাদের এখানে আরেকটা 16 সিফটি ফ্রিজ আছে, 16.5 সিফটি, এটা 29,800 টাকা।
রাইট, এটা তো ব্ল্যাকের মধ্যে একদম গর্জিয়াস একটা ফ্রিজ।
হ্যাঁ একদম প্রিমিয়াম, একদম লেটেস্ট টেকনোলজি, লেটেস্ট প্রোডাক্ট, দেখেন একদম ফ্রেশ প্রোডাক্ট, আপনি এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
রাইট।
এখানে সিঙ্গারের একটা আছে বড় সাইজ, 29,800 টাকা। এখানে দেখেন তো সেখানে আরো একটা বড়, দেখেন কত বড় ফ্রিজ, দেখছেন কালারটা দেখছেন, এটা দেখেন উপরে হচ্ছে নর্মাল, পুরোটাই নর্মাল, দেখেন হালকা একটু ইয়েলো হয়ে গেছে জাস্ট, এটার জন্য দামটা কম।
হুম হুম। আচ্ছা,
এই যেখানে একটু ভেজিটেবল ডয়ারটা ভাঙা, একটু ক্র্যাক, এই টুকটাক, এগুলো বড় ধরনের কোনো সমস্যা নাই।
জাস্ট এটার জন্য। আচ্ছা, হুম হুম।
দেখেন আপনি দেখে নিতে পারবেন যে ডয়ারগুলো আপনি সব দেখে নিতে পারবেন। হ্যাঁ সব কিছু কিন্তু আপনি একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 29,800 টাকায়, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন। এখানে এক্সট্রা আছে, এখানে একটা দাগ দেখছেন, এই যে ক্যামেরাতে দেখা যায় কিনা, আছে আনলে এই যে একটা দাগ, হ্যাঁ এই যে একটা দাগ, এই জাস্ট এটাই দাগ, এছাড়া কিন্তু একদম ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা, হালকা একটু দেখা যায়।
আপনি যদি চান এটা নিয়ে দেখে নিতে পারবেন। আমাদের এগুলো পড়বে 26,000 27,800 টাকা।
আচ্ছা
আমার কাছে আসলে দেখবেন, চেষ্টা করবো কিছুটা অনার করার জন্য, তবে আমাদের রেটগুলো মোটামুটি ফিক্সডই থাকে, কারণ যেহেতু ডেলিভারি দিচ্ছি। আর এছাড়াও আমাদের পিছনে কিন্তু দেখেন এখানে স্যামসাং এর আছে, এখানে এলজির আছে, এই ফ্রিজগুলো দেখে নিতে পারবেন। 827 39,800 টাকা, এখানে 282 লিটারের আছে, এটা 39,800 টাকা। এটা কিন্তু স্মার্ট ইনভার্টার, হ্যাঁ এটা ডিজিটাল ইনভার্টার, এটা স্যামসাং, এটা হচ্ছে এলজি।
আচ্ছা আচ্ছা।
আপনার চিলার ফ্রিজ আছে, এখানে র্যাঙ্কসের ফ্রিজ আছে।
হুম হুম।
আপনি যদি আসেন আমাদের আরো কালেকশন আছে ভাই। আমাদের আমি স্টক লোডে এই ফ্রিজগুলো কিন্তু স্টক লোডে দেখাচ্ছি, আমি আপনাকে ব্র্যান্ড নিউ ফ্রিজও দেখাবো।
আচ্ছা,
এখানে দেখেন যারা ছোট ভিক্সার নিতে যাচ্ছেন, দেখেন কালারটা দেখেন কত চমৎকার একটা কালার, মাত্র 25,800 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, 25,800 টাকা।
একদম জোস। ভাই, এটার প্রাইস কত থাকছে? 25,800 টাকা মাত্র।
হ্যাঁ একদম ডেলিভারি সহ কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার 10.5 সিফট একটা ফ্রিজ।
রাইট।
হ্যাঁ এর পাশে দেখেন এখানে একটা আছে, এখানে দেখেন দাগটা দেখেন, হ্যাঁ এই ব্ল্যাকের ভিতরে একদম স্পষ্ট দেখা যাচ্ছে, এটা কিন্তু ভাই গ্লাসের নিচে, এটা কখনো উঠবে না।
আচ্ছা, উঠবে না,
হ্যাঁ এটার জন্য দামটা কিন্তু কম দেখেন।
মানে সিম্পল এরকমের একটু ডেন্ট স্ক্র্যাচের জন্য
হ্যাঁ জাস্ট সিম্পল টুকটাক ডেন্ট স্পটের জন্য আমাদের কাছে এগুলো চলে আসে, আপনি আমাদের কাছে পাবেন। এটা কিন্তু আপনি 28,800 টাকা কিন্তু পেয়ে যাবেন।
28,800 টাকা।
যারা দেখেন এখানে দেখেন কত তুলসীবার, দেখেন কত চমৎকার লেটেস্ট ডিজাইন দেখছেন।
রাইট, একদম
হ্যাঁ এগুলো কিন্তু মাত্র আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু আবার একটা সুবিধা আছে, এটা উপরে কিন্তু দেখেন ডিপের জায়গা কিন্তু বেশ বড়, বেশ বড় ফ্রিজ কিন্তু ছোট না, ফ্রিজে কিন্তু অনেক জায়গা, আপনি 14.5 CFT ফ্রিজ লিটারে যদি কনভার্ট করেন 212 লিটারের ফ্রিজ।
বেশ বড়। রাইট, একদম। এক্স্যাক্টলি। আচ্ছা,
হ্যাঁ, 212-এর ভিতরে জায়গা আছে, 212 লিটার।
212 লিটার। আচ্ছা আচ্ছা,
এর পাশে দেখেন আরো এক সাইজ বড়, এটা আসে 29,800 টাকা।
ইলেকট্রা।
দেখেন কত চমৎকার কালার।
আচ্ছা
এর পাশে দেখেন আরো একটা আছে 30,800 টাকা। দেখেন এটা কিন্তু 249, মানে 250 লিটার, এটা 16.5 সিফটি একটা ফ্রিজ।
ভাইয়া, যে ফ্রিজ দেখাচ্ছেন মানে আমার আসলে বলার কিছু নাই যে এত সুন্দর ফ্রিজ এত কম দামে।
আমি তো বললাম যে সব কিন্তু যে বললাম 30-এর নিচে। দেখেন দুইটা দুই কালার, খেয়াল করছেন?
আচ্ছা,
দুইটা কিন্তু দুই কালার। হ্যাঁ, এটার জন্য চলে আসছে।
জাস্ট এটার জন্য প্রাইস কম।
আপনারা হচ্ছে দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ ফ্রিজ।
রাইট।
আপনার এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 26,800 টাকা। দেখেন আমার পিছনে দেখেন বিশাল বড় একটা অ্যাস্টার ফ্রিজ, একদম অরিজিনাল। আপনার এটা কিন্তু তাইওয়ান মেড ফ্রিজ।
হুম হুম।
দেখেন আপনার বাংলাদেশের ডয়ার সিস্টেম। এই দেখেন এই ডয়ারটা ভেঙে গেছে, পরবর্তীতে আমরা করছি কি, এটা আমাদের কাছে ছিল একটা মানে অন্য ডয়ার, এর জন্য কালারের সাথে মিলে নাই, এই ডয়ারটা আমরা লাগিয়ে দিয়েছি।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে মেইন, এছাড়া আর কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 29,800 টাকা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
29,800 টাকা।
এখানে দেখেন 5 টাকার একটা আছে, এটা পাবেন মাত্র 25,800 টাকা। দেখেন ভিতরে কিন্তু জায়গা বেশি, এটা হচ্ছে Old is gold, old মডেলের, কিন্তু ফ্রিজ ভালো, খুবই ভালো ফ্রিজ।
right. আচ্ছা
আপনি এখানে যারা সিঙ্গেল ডোর নিতে যাচ্ছেন, যাদের ব্যাচেলর ফ্যামিলি, ভাই এক দরজার ফ্রিজ চাচ্ছি, তাদের জন্য ছোট্ট একটা ডিপ আছে উপরে, আপনার 10 কেজি পরিমাণ রাখা যাবে, নিচে একটা চিলার, বাকিটা পুরোটাই নর্মাল।
আচ্ছা,
এখানে ভ্যানিটি জোন আছে। এই চমৎকার ফ্রিজটার দাম পড়ে 29,800, 19,800 টাকা।
হুম হুম, 19,800 টাকা।
19,800 টাকা এটা পেয়ে যাবেন কিন্তু আপনার 10 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো দেখেন একটা কালার আছে, এই প্রোডাক্ট কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
ওকে।
আর যারা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট চাচ্ছেন, ভাই আমি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নেব, আমাদের কাছে ব্র্যান্ড নিউ কালেকশন আছে, ব্র্যান্ড নিউ প্রোডাক্টের এগুলো সব তোশিন তোশিবার কালেকশন, চমৎকার।
আচ্ছা, হুম হুম, রাইট। হ্যাঁ, এগুলো তো একদম মানে চোখে পড়ার মতো।
হ্যাঁ, এটা 3D print এবং কালারফুল, এবং আপনি দেখে নিতে পারবেন। এইখানে দেখেন যদি ছোট থেকে শুরু করি, একদম ছোট 16, দেখেন এটা হচ্ছে আপনার 165 লিটারের মিনিস্টারের ফ্রিজ, মাত্র পড়বে 26,800 টাকা, কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ 12 বছরের গ্যারান্টি সহ।
হুম হুম। আচ্ছা, 26,800 টাকা। হুম হুম।
আর এটা পড়বে 28,800 টাকা। এটা কিন্তু তোশিনের আপনার অফিসিয়াল ওয়ারেন্টি, এটা কিন্তু ফ্রেশ মাল, এটা কিন্তু স্পট ডেন্ট না, ডেন্ট ছাড়া।
আচ্ছা, ওকে।
আপনি যদি এই সাইডে দেখেন, এখানে আমাদের কাছে কিছু মাইক্রোওভেনও আছে, মাইক্রোওভেন অনেক কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা,
মাত্র দেখেন এটা হচ্ছে আপনার মাত্র 8,800 টাকা কিন্তু আমি এটা দিব। 20 লিটারের একটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ ট্রান্সটেকের।
8,800 টাকা। আচ্ছা,
আমি এটা দিব মাত্র আপনার হচ্ছে 13,800 টাকা। এটা কিন্তু 23 লিটারের, দেখেন কনভেকশন সহ, এটা কিন্তু কনভেকশন সহ আছে।
13,800 টাকা। আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের কাছে ব্র্যান্ড নিউগুলো নিতে পারবেন। হ্যাঁ, টুকটাক আইটেম আছে, এগুলো আপনি নিতে পারবেন। আমাদের মেইন আইটেম হচ্ছে ফ্রিজ।
ওকে। ফ্রিজ। আচ্ছা,
আপনি এখানে দেখেন তোশিনে একটা বিশাল বড় একটা ফ্রিজ, এটা মাত্র 35,800 টাকা। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, বেশ চমৎকার ফ্রিজ।
ওকে,
এর পাশেরটা একই দাম 35,800 টাকা। এর পাশে যারা নেবেন এটা হচ্ছে আপনার 249 কিন্তু মিরর, আপনি আমাকে দুজনকে দেখা যায়। হ্যাঁ দেখেন এটা চমৎকার একটা ফ্রিজ, দেখেন কালারফুল, অফিসিয়াল প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি কার্ড থাকবে এবং আপনি কিন্তু দেখে নিতে পারবেন অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করতে পারবেন।
রাইট।
হ্যাঁ, এই সুযোগ কিন্তু রয়েছে।
আচ্ছা,
আপনি এটা পেয়ে যাবেন মাত্র 36,950 টাকা পেয়ে যাবেন। এখানে যারা হচ্ছে আর একটু ফ্যাটি ফ্রিজ চাচ্ছেন, মানে এটা চওড়া, ভিতরে জায়গা বেশি, এটা কিন্তু আপনার হ্যাঁ 324 লিটার।
36,950 টাকা। আচ্ছা, হুম হুম। আচ্ছা, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
দেখেন ভিতরে দেখেন কত বড় জায়গা, দেখছেন ভিতরে কিন্তু অনেক ওয়াইড।
324। রাইট,
আমার একটা হাত দেখেন এই দেখেন পুরোপুরি ঢুকাই দিয়েছে, আমি কিন্তু হাত আঙুল মুট করি না, আমার এই পর্যন্ত চলে আসছে।
একদম।
তাহলে বুঝে নেন এটা কতটুকু পিছন দিকে, কতটুকু স্পেস।
রাইট, কত স্পেস। রাইট,
মাত্র 41,800 টাকা কিন্তু পেয়ে আর এই পাশেরটা হচ্ছে এক সাইজ ছোটো 301, এদের জাস্ট হচ্ছে এক সাইজ ছোটো, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে 39,800 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম 39,800 টাকা।
আমাদের এখানে দেখেন মাত্র 34,950 টাকায় পেয়ে যাবেন। দেখেন কত চমৎকার 3D প্রিন্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা কিন্তু আপনার 14.5 সেফটি একটা ফ্রিজ। এখানে আরেকটা 14.5 সেফটি ফ্রিজ আছে 31,900 টাকায়। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল। আচ্ছা
আপনার এই ফ্রিজগুলো কিন্তু আমাদের আছে। এখানেও দেখেন এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার 29,800 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল। এবং এটা কিন্তু ড্রয়ার খুলে ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু তাক সহ আছে। হ্যাঁ, আপনার হচ্ছে এই তাকও রাখতে পারবেন মালামাল, এখানেও রাখতে পারবেন।
আচ্ছা,
আপনার ড্রয়ার সহ ড্রয়ার ছাড়া দুইভাবে কিন্তু আপনি আমাদের কাছে পারবেন। আপনি যারা ভাই এক কালারের ফ্রিজ নেবেন তাদের জন্য দেখেন এখানে প্রচুর ম্যাগনেট।
তাদের জন্য ফ্রিজ আছে।
হ্যাঁ, এই দেখেন এক কালারে, কোনো কালার নাই কিছু না, একদম ব্ল্যাক।
আচ্ছা,
আপনার 36,950, উপরে ডিপ নিচে নর্মাল।
রাইট।
এখানে পাশে দেখেন ট্রান্সটেক, ফিলিপসের ট্রান্সটেকের প্রোডাক্ট মাত্র 37,950 টাকায়।
আচ্ছা,
দেখেন আপনার 18 সেফটি ফ্রিজ, হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি সহ 18 সেফটি ফ্রিজ 12 বছরের।
এত বড় ফ্রিজ 37,950। আচ্ছা,
এখানে হলো 16 সেফটি ফ্রিজ 35,950 অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আপনি পিছনেটা দেখেন, যদি পিছন দিকে দেখেন যে এটা কিন্তু মিরর এবং ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে একদম ওয়াও।
হ্যাঁ, মিরর এবং ব্ল্যাক। অনেকে বলে ভাই এই দেখেন একদিন কেবল খুলতেছি, এর আগে পর্যন্ত খোলা হয় নাই, নতুন ডিসপ্লে দিলাম।
আচ্ছা,
এই যে একটা উপরে আছে, উপরে হচ্ছে ডিপ নিচে নর্মাল।
নিচে নর্মাল।
এই যেগুলো আমি যে কালারগুলো দেখাইছি ওইটারই হচ্ছে কালারলেস, মানে একদম ব্ল্যাক, মিরর ব্ল্যাক এবং মিররের ভিতরে আপনি ফ্রিজগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
দাম কিন্তু ভাই একই, এগুলো কিন্তু আমাদের বাজার। আর যারা কনকার ফ্রিজ চাচ্ছেন, দেখেন কনকার একটা বিশাল কালেকশন আমাদের কাছে আছে, কনকা হাইকো গ্রিন।
রাইট।
আপনি যাদের বাজেট হচ্ছে 40,000 টাকা অ্যারাউন্ড, 35 থেকে 41 কিংবা 42, 45 পর্যন্ত আছে তাদের বাজেট আছে, তারা নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু 310 লিটারের ফ্রিজ মাত্র 40,950।
310।
দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং ডিজিটাল টাচ কিন্তু আছে, হ্যাঁ, এবং হচ্ছে 10 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওকে,
এখানে দেখেন কনকার এক কালারের ভিতরে বেশ চমৎকার, মাত্র 39,800 টাকা। এটা এগুলো কিন্তু সব 300 লিটারের সেগমেন্ট, 300 প্লাস সেগমেন্ট।
39,800 টাকা। আচ্ছা,
এখানে দেখেন এই যে এটা আছে আপনার 350। দেখেন এই দেখেন কত বড় বড়, দেখেন একটা ফ্রিজ, দেখেন হিউজ স্পেস।
350। হিউজ।
এগুলোর দাম কিন্তু বেশি না, মাত্র 41,900 না, আলাদা করে প্রয়োজন নাই।
মানে এই ফ্রিজ থাকলে ডিপ ফ্রিজের আর দরকার হয় না,
এখানে দেখেন কত বড় বড় কালারগুলো দেখেন, এগুলো কিন্তু সব 41,900 টাকা।
একদম পুরো মাথা নষ্ট করা অবস্থা।
এটা হচ্ছে আপনার স্মার্ট ইনভার্টার, এখানে দেখেন লেখা আছে এটা স্মার্ট ইনভার্টার।
স্মার্ট ইনভার্টার, রাইট।
ওই দেখেন এই স্মার্ট ইনভার্টার, এটা কিন্তু একটু দাম বেশি, একই সাইজ, দুইটা সাইজই এক, মাত্র 4,000 টাকা বেশি, 44,950 টাকা এটা পেয়ে যাবেন স্মার্ট ইনভার্টার। এটা কিন্তু 350 লিটার সেগমেন্ট, 315 ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
দেখেন কালারগুলো দেখেন চমৎকার চমৎকার কালার আছে।
রাইট।
আপনার পিছনে যদি দেখেন এখানে আমাদের কাছে ওরিয়নের ফ্রিজ আছে, বিশাল বড় ফ্রিজ, একমাত্র ফ্রিজ যেটা সরাসরি 12 বছরের গ্যারান্টি দিচ্ছে। উপরে ডিপ নিচে নর্মাল, আপনার 60% ডিপ 40% নর্মাল।
আচ্ছা, নিচে নর্মাল,
এই ডিপ নেওয়ার পরে আলাদা করে কিন্তু আপনাকে এই ফ্রিজ নেওয়ার পর আলাদা করে ডিপ ফ্রিজ কিন্তু প্রয়োজন হয় না।
40% নর্মাল, রাইট, এক্স্যাক্টলি।
এর পাশেই কিন্তু আপনার এক সাইজ ছোটোটা আছে, ওইটা 20 সেফটি, এটা 18 সেফটি। কিন্তু দামগুলো কিন্তু আপনার কম হবে, দাম কিন্তু 20-18 সেফটির মতো হবে না, মাত্র 38,950 এবং 37,950।
আচ্ছা,
দামগুলো কিন্তু কম, হ্যাঁ কম দাম, ফ্রিজ বড় দাম কম।
মানে ফ্রিজ বড় দাম কম। আচ্ছা,
এখানে যারা মিনিস্টারিতে যাচ্ছেন, মিনিস্টারের যে কয়েকটা মডেল আছে একদম লেটেস্ট মডেল, এই কয়েকটা মডেল আমরা নিয়ে আসছি, যে মডেলগুলো বাইরে তারা রপ্তানি করে, এই মডেলগুলো দেখেন 350 লিটারের ফ্রিজ, দেখেন জেনুইন 350 লিটারের ফ্রিজ, বিশাল হিউজ স্পেস এবং কালারগুলো আছে বেশ চমৎকার চমৎকার কালার আছে।
হুম, আচ্ছা, 350 লিটার, রাইট,
এটা মাত্র 42,850, আর এটা 310 লিটার 38,850।
38,850।
হ্যাঁ, এটা কিন্তু 60% deep, 40% normal. ডিপটা কিন্তু বড় হবে, নর্মালটা এক সাইজ ছোট হবে।
Normal, আচ্ছা
এটা 38,850। এগুলো কিন্তু 2025-এর কুরবানির পরে, মানে জুনের মডেল, একদম লেটেস্ট যে মডেল, এই তিনটা মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা,
এছাড়া ইন্টারন্যাশনাল হাইসেন্সের প্রোডাক্ট আমাদের কাছে আছে। দেখেন এখানে হাইসেন্সের একটা লেআউট আছে, পুরোটাই হাইসেন্সের মডেলগুলো আছে।
রাইট
এখানে কিন্তু দেখেন আপনার যে ইনভার্টার প্রো আছে, ইকো ইনভার্টার আছে, ইনভার্টার প্রো আছে আমাদের কাছে। আপনাদের ফ্রিজগুলো দেখায় যদি দেখেন, উপরে ডিপ, নিচে না, আপনি দেখেন এখানে এবিএস দেওয়া আছে, দেখেন এই যে এবিএস এ দেওয়া আছে।
রাইট,
বাংলাদেশে একমাত্র ফ্রিজ যারা এবিএস গ্রেডটা এবং এটা সিলটা ব্যবহার করতে পারে, তাদের এই অনুমতিটা দেওয়া আছে।
আচ্ছা,
এই ফ্রিজটা কিন্তু পাবেন মাত্র 38,950, 277 লিটার।
38,950। আচ্ছা,
এটাও কিন্তু 277 লিটার, দুইটা কালার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার 39,950। আপনি এটা হচ্ছে ছোট 238 লিটার, হ্যাঁ, ইকো ইনভার্টার, ইনভার্টার প্রো মাত্র 36,950 এবং এই কালারটা পাবেন মাত্র 35,950।
ইকো ইনভার্টার হাইসেন্সের, আচ্ছা,
দেখেন ভিতরেগুলো দেখেন, ফ্রেশ জোন, আপনার হচ্ছে এবিএস, আমি আগেই বলছি, দেখেন যে এবিএস এর কিন্তু চিহ্ন দেওয়া আছে, দেখেন হ্যাঁ, এবিএস এর চিহ্ন দেওয়া আছে ফ্রেশ জোন।
35,950। রাইট, চিহ্ন দেওয়া আছে, রাইট,
এবং এতে কোয়ালিটি, বিল কোয়ালিটি খুবই ভালো, ইউরোপিয়ান কোয়ালিটি, অস্ট্রেলিয়ান নাম্বার 1 ব্র্যান্ড।
একদম অন্যরকম,
এবং দেখেন এতে ডিপ ফ্রিজগুলো দেখছেন, এলিগেন্ট ডিপ ফ্রিজ, মাত্র কিন্তু 34,950 টাকা কিন্তু 189 লিটারে এই ডিপ দুইটা পেয়ে যাবেন, ব্লু এবং ব্ল্যাক।
রাইট।
এবং বাংলাদেশে একমাত্র ইনভার্টার, এইবারের ঈদে এটা বিক্রি করে ভাই ফাটাই ফেলছি, 100 পিস প্লাস শুধু এই মডেলটা বিক্রি করছে, শেষের দিকে দিতে পারি নাই।
আচ্ছা ভাই, ফ্রিজগুলো তো সেই।
হ্যাঁ, দেখার মতো, আপনি ভিতরেরটা যদি দেখেন পাগল হয়ে যাবেন ভাই।
আচ্ছা,
এবং ডিউরেবল ইনভার্টার এবং 135 ঘন্টা উইদাউট ইলেকট্রিসিটি, আপনার মালামাল কোনো কিছু গলবে না।
মানে সোজা বাংলায় বলতে গেলে কারেন্ট ছাড়া 100 ঘন্টা, 135 ঘন্টা।
কারেন্ট 135 ঘন্টা, এবং হচ্ছে ডিজিটাল টেম্পারেচার মিটার সহ আছে কিন্তু, এবং হচ্ছে আপনার 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
আর যারা ওয়ারপুলের ফ্রিজ নিতে চাচ্ছেন, দেখেন ওয়ারপুলের একটা বিশাল একটা কালেকশন আছে, দেখেন প্রত্যেকটা মডেলে আছে।
হুম, ওয়ার্লপুল অ্যাভেলেবল।
তাদের তিনটা মডেল কালার, তিনটা কালার হয় ভিন্ন, মডেল মূলত সাইজ মূলত তিনটা, 236, 257, 278।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কালার সাইজ অ্যাভেলেবেল আছে এবং দামগুলো 34,950, 38,950। এটা হচ্ছে মিরর এবং ইনভার্টার সহ সর্বোচ্চ হাইয়েস্ট ভেরিয়েন্ট, এটা পড়বে 43,950।
রাইট,
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু নতুন ফ্রিজগুলোই 10,000, 11,000, 9,000, 8,000 টাকার কম আছে আমাদের এখান থেকে মার্কেট থেকে, আপনি যাচাই করে নেবেন।
আচ্ছা,
আমি RH enterprise মানেই হচ্ছে দাম কম। যদি আপনি কম দামে প্রোডাক্ট না দিতে পারি তাহলে আমার তো কোনো সার্থকতা নাই। আপনি দেখেন আমি নর্মাল একটু দেখাই, দেখেন এই যে এখানে একটু ডেন্ট আছে, খেয়াল করছেন?
অবভিয়াসলি। আচ্ছা
হ্যাঁ, এই যে বড় বড় ফ্রিজ 340 লিটার ভাই, দাম কত মার্কেটে কিন্তু 60,000 টাকার কাছাকাছি।
ভাইয়া, এটা কি বলেন, 41,950 অফিসিয়াল ওয়ারেন্টি, এত বড় ফ্রিজ।
আমি কিন্তু 41,950 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং হায়ারের ফ্রিজ অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ফ্রিজ প্রচন্ড বিক্রি করছি।
আচ্ছা,
এটা 290, 33,950। এগুলো কিন্তু অফিসিয়াল, দেখেন যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে এবং চাকা টাকা সব লাগানো আছে, আপনি লাগাই নিতে পারেন অথবা আমি বললাম লাগাই দিব।
সবই আছে। আচ্ছা,
হালকা একটু স্ক্র্যাচ এর জন্য চলে আসছে। এখানে দেখেন প্যানাসোনিকের আছে 35,850 টাকায় আছে। আমাদের কাছে এইটার ছোটো সাইজ একটা আছে, একটা হচ্ছে আপনার যদি এই সাইডে যদি দেখাই, এখানে দেখেন ছোটো সাইজ, যেটা হচ্ছে 100 45 litre 175 model, এটা পড়বে মাত্র 23,800 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
মাত্র 23,800 টাকা।
আপনার হচ্ছে 230 যেটা 27,800 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ। প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি এবং আপনি ডেলিভারিটা কিন্তু ফ্রি পাবেন। আপনি হায়ারের 1 লাখ টাকার ফ্রিজের যে ওয়ারেন্টি, আমাদের কাছে যে ডিপ ফ্রিজগুলো আছে সেম ওয়ারেন্টি কার্ড সেম জিনিস আমি আপনাকে অফিসিয়ালি প্রিন্ট করে দিব। আপনি যাচাই বাছাই করে চেক করে কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে দেখেন এই সাইডে দেখেন প্রোডাক্টের অভাব নাই, প্রচুর প্রোডাক্ট আছে। আপনি এক্সট্রা আছে, আপনার কুশিন আছে, কনকা আছে, কনকা ডিজিটাল ইনভার্টার আছে, এই সাইডে দেখেন মিরর আছে, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল। দেখেন এখানে হচ্ছে কফি কালারের বেশ চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে।
রাইট, এটা একদম ডিফারেন্ট।
আপনি এই সাইডে দেখেন বেশ চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে। বা যারা সাইড বাই সাইড নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখেন একটা সাইড বাই সাইডের একটা কালেকশন আছে।
হুম হুম
এই সাইডে দেখেন, এই আপনার ভিডিওতে সাইড বাই সাইডের দাম কমিয়ে দিব। আপনার হচ্ছে হাইসেন্সের আপনার হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ 580 লিটারের ফ্রিজ আপনার মার্কেট থেকে আমাদের এখানে কমে পাবেন মাত্র 1,10,000 টাকায় ডেলিভারি সহ পেয়ে যাবেন।
ডেলিভারি সহ।
1,10,000।
আচ্ছা,
মার্কেট থেকে হিসাব করে নেবেন কয় টাকা কম পাইছেন, একদম একুরেটলি 20,000 টাকা কম দেওয়া আছে এখানে।
রাইট,
মার্কেট থেকে 20,000 টাকা কমে আপনি আমার কাছে একদম ব্র্যান্ড নিউ ইকো ফ্রেন্ডলি এই হাইসেন্সের side by side water dispenser সহ পেয়ে যাবেন। আর আমার কাছে হিতাচি ফ্রিজ আছে, এই একটা হিতাচি ফ্রিজ আমি একটু দেখাই।
ওকে,
দেখেন এটা ডিপের পার্ট, এটা হচ্ছে নর্মাল ডিপ, এটা হচ্ছে নর্মালের পার্ট এবং মডেলটা RS 800 PBO, এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা,
এবং এটা হচ্ছে RSX 800, হ্যাঁ RSX 800 PBO।
800।
এটাও কিন্তু, এটা হচ্ছে নর্মাল পার্ট, ডিপ পার্ট। এখানে দেখেন টেম্পারেচার কন্ট্রোল থেকে শুরু করে সব কিছু কিন্তু দেওয়া আছে। আপনি ওয়াটার অটো ডিসপেন্সার আছে, আইস মেকার আছে, এখানে ওয়াটার ডিসপেন্সার সহ কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
এই প্রত্যেকটা প্রোডাক্টই মার্কেট থেকে 55% কম দামে কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এই সাইড বাই সাইড ফ্রিজগুলো।
আচ্ছা,
একদম মার্কেটে যা দাম আছে এর থেকে 55% হিসাব করে আপনি আমাদের কাছে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে এখানে স্টক ওয়াশিং মেশিন আছে, আমাদের কাছে হ্যাঁ ওয়াশিং মেশিন আছে 25,800 টাকা কিন্তু 54,000 টাকার ওয়াশিং মেশিন পেয়ে যাবেন ওয়ারপুলের।
ওকে। আচ্ছা, ওয়াশিং মেশিনও থাকছে। ওকে,
এছাড়া আমাদের কাছে কনকার ডিপ ফ্রিজ আছে, 250 লিটার ডিপ ফ্রিজ পাবেন মাত্র 36,850 টাকায় পেয়ে যাবেন। আমাদের স্টক লোডের ওয়ারপুলের এসি আছে 45,000 টাকায় 6 sense technology hot and cool আপনি এসি পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায় ইনভার্টার আপনার মানে স্টক লটের।
আচ্ছা
এছাড়া কিন্তু ব্র্যান্ড নিয়েও কিন্তু গ্রি এবং হচ্ছে হাইসেন্সের এবং মিডিয়ার ফ্রিজ আমাদের এসি আপনাদের কাছে আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা যোগাযোগ করবেন, যোগাযোগ করে দেখে নিতে পারবেন। আর আমরা বারবার বলি, আমাদের এখানে আসবেন, দেখবেন এখানে 100+ ফ্রিজ ডিসপ্লে দেওয়া আছে, প্রত্যেকটাই আলাদা আলাদা মডেল, আলাদা আলাদা কালার, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
আচ্ছা,
আপনি দেখে শুনে বেছে একটা নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হয় এটা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আসতে চাচ্ছেন 1/1 Ring Road শম্পা মার্কেটে এসেই বললেই হবে, নতুন মার্কেটের নিচতলায়, উপরে বাবুল্যান্ড, আমাদের দুই পাশে হচ্ছে বেস্ট বাই এবং ভিশন, আর মাঝখানে আমাদের শোরুম। এবং আমাদের যারা অনলাইনে দেখতে চাচ্ছেন আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট আছে কিনা আপনি স্ক্রিনশট পাঠাবেন কিংবা একটা ভিডিও দিবেন, আপনি এই প্রোডাক্ট নিচ্ছেন একটা ভিডিও দেখে শুনে বুঝে দেন আপনি আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
right. Thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।